হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সো কে কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। সো আজকে আমি নজির আর আলাউর গিয়া ওয়াজও কিতা কিতা করলাম, কোন ওয়াজের ওয়াজ শুনলাম আর কিতা কিতা খাইলাম, তো আজকে আপনারার সাথে শেয়ার করিলিমু। সো আমি নজির আর আলাউর আইলাম আজকে ওয়াজও। আমরা ওয়াজও আর কোনো খেয়াল আছিল না, আখতা ধরি বাজার গিয়া আমরা যে আখতা ধরি মত হইলো যে আমরা তেরোয়াল ওয়াজ আছে, ওয়াজও যাইমু গিয়া। আইয়া দেখি ও মাই গো, কোনো কসমেটিক দোকান বইতে দিছে না, তো এখন বইতাছে। আর এখানো এ দেখি পিয়াজি টিয়াজি ভরা, নজিরে দেখে তার মুখর রস আসছে, কয়, "আচ্ছা, কুন্তা করি না করি, আইও আগে পিয়াজি খাইলাম, খাইলাই।" তো আমরা আইলাম, আইয়া পিয়াজি অর্ডার দিলাম, 250 পিয়াজি কিন্তু আমরা তিনজনে মিলে খাইলিছি। আর এখানো দেখি রাস্তার কান্দাত একটা ছোট্ট মোটো রুলার, কি সুন্দর ড্রেন যে করে, ড্রেনের রুলার। তো আপনারা একটু শেয়ার করলাম। আর এখানো আমার প্রিয় হুজুর মাওলানা তাহির আহমদ, উনিও আমার একজন প্রিয়, ওনার বক্তব্য আমার ভালা লাগে। আর এই যে আমাদের মিরপুরি, মিরপুরি হুজুর কিন্তু ওয়াজ খুবই গরম হয় আর খুবই তালের হয়, কারণ ওয়াজ শুনলে খালি শুনবারই মনে চায়। মিরপুরি কিন্তু তালে তালে ওয়াজ মিলাই এখন। আর আমরা এই ওয়াজ এখান শেষ কইরা দুইজনের ওয়াজ শুনে আমরা, আমি আর নজির আলাউর আইলাম, আমরা এখানে চটপটি খাইতেছি যেহেতু ঠান্ডা দিন। তারপরে আখতা ধরি আলাউর একটা মানি ব্যাগ লইতো, তো আমরা মানি ব্যাগ খুঁজতে খুঁজতে একটা মানি ব্যাগ লইছি। সুন্দর মানি ব্যাগটা, ভিতরেও অনেক সুন্দর আছে। সো ভিতরটা দেখানি হয় নাই। এটা লওয়া হয়েছে 350 টাকা দিয়ে। সো আমরা কই তে বাক্কা রাইত হয়ে গেছে, এখন আর কিতা করতাম, যাইমুগি বাড়িত। আচার লইলাম, সবাই যার যে আচার লইলাম, আচার টাচার লইয়ে এইখানে নজিরে তুলছে ফটো, আমিও তুলিলাম ফটো প্যান্ডেলের হাইরে, আলাউরও এখানে ফটো তুলছে। সো আজকে ভিডিও তখন, আল্লাহ হাফেজ।